ইলা জেলা তারা খেলাইতরা পঞ্চাশ বছর আগে বুধ ভাইয়ার না মানে বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ নিব করিয়া কোনো একটা ওয়ার্ল্ড কাপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে খুব আনন্দর দিন, আজকে খুব খুশির দিন, জানো ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতি গেছে। আমরা রে মনের আশাটা পুরা করে দিয়েছেন টিম ইন্ডিয়ায়। ইন্ডিয়া টিম রে স্যালুট, ইন্ডিয়া টিম রে আমার অন্তরে আন্তরিক থেকে শুভেচ্ছা, কনগ্রাচুলেশন তারা ইন্ডিয়া টিম। মানে যাই হোক আমরা সবর মানটা রাখছই। যে সময় যেন ম্যাচ আসলো ত্রিশ বলে ত্রিশ রান লাগে, ইয়া আল্লাহ, আর ও যে স্পিনার দিছিলা চব্বিশ রান যেটুকু দিছে, আমি কইছি তো শেষ ম্যাচ আর আরই দিবা শেষ আর আর আরই দিবা। আমাকে দুই একবার দুই এক ওভার আমি মনে করছি দুই এক ওভার আগে শেষ ম্যাচ সাউথ আফ্রিকা লিগা যাইব গিয়া। কিন্তু যাই হোক বুমরা, আর্শদীপ আর হার্দিক পান্ডিয়ায় পুরা ম্যাচটা পুরা বদলাই দিছেন। এর মাঝে ম্যাচটা পুরা বদলিছে, এর মাঝে ফিফটি পার্সেন্ট বদলিছে খানো জানো নি ক্যাশটা লোয়া ও যেন বাউন্ডারিতে একটা ক্যাশ লোয়া হয়েছে, ই ক্যাশে পুরা ফিফটি পার্সেন্ট ম্যাচটা পুরা মানে পাল্টাই দিছে। খুব খুশি লাগছে বুঝছো নি। ইন্ডিয়া সতেরো বছর পরে আবার ওয়ার্ল্ড কাপ গড় আইলো, কত মজা লাগে। কিন্তু এর মাঝে কয়েকটা মাইনসর অজমন না, ইন্ডিয়া খেনে জিতি যেত, সাউথ আফ্রিকা জিতিত, ইন্ডিয়া চিটিং করিয়া জিতিছে। অন ইন্ডিয়া কোনো চিটিং করছে না কৌসাই। ইন্ডিয়ারে বলে বয়কট কর্তা, ইন্ডিয়া বলে আম্পায়ার লইলা, ইন্ডিয়া ইন্ডিয়া বলে আইসিসি লইলা, ওটা অন্য কিছু করার আছে না কৌসাই। ইন্ন সারায় চকুর সামনে লাইভ দেখা, চকুর সামনে ম্যাচটা দেখা, অন্য মাঝে কেউ কিছু লইয়া পারবো নি কৌসাই। হ্যাঁ হইতে পারে টাইম তোরা বদলা বদলি হইতে পারে, ইন্ডিয়ার টাইমে মনে করো খেলা হয়েছে এমন কিছু নাই, কারণ ইন্ডিয়ার জো বেশি, ভিউয়ার্স বেশি, আরে করে দেড়শো কোটি মানুষ ইন্ডিয়াতে, অন্য তাকে বেশি পাইব না মানে ওয়ার্ল্ড আইসিসি। গতিকে ওই হিসাবে মনে করো টাইম বদলাইছে, ইন্ডিয়ার টাইমের আছে, ইগু অত বড় ম্যাটার নাই। হিন তো দিনও আসলো, হিন তো ইলা না রাইত বলে ঘুম আইছে ওটা ওটা। কিন্তু এর মাঝে বাংলাদেশের প্রায় মানুষে সাপোর্ট করতরা, আর পাকিস্তানও সাপোর্ট করতরা, নেপালও দেখছি সাপোর্ট করতরা ইন্ডিয়ারে, কিন্তু কয়েকটা মানুষে সাপোর্ট করছই না ইন্ডিয়ারে। এর মাঝে বাংলাদেশ এগু আছে আত্মি, ইগুর নাম হইল তানবিন না কিতা আত্মি, এগুলো আমি কই আত্মি, হে কয় ইন্ডিয়ারে বয়কট করতো, কয় ইন্ডিয়া খেনে জিতিল, সাউথ আফ্রিকা জিতিত, ইন্ডিয়া খেনে জিতিল। কৌসাই ও অগুর বয়কট করিয়া কিন্তু ইন্ডিয়ার কিছু করতে পারবো না কৌসাই। তার টিম ঠিক নাই, তার টিম সেমিফাইনালও যাইতে পারেন না, গ্রুপ এ বি তারা আটটি যায়, তার টিম ওগুন এপ্রুভ করতো না কৌসাই, ওগুন তোরে আবার ঠিক করতো পারে না, হে ইন্ডিয়ার করে দি লাগি গেছে কৌসাই। ইন্ডিয়া হাজারে হাজার লাখে লাখে বাংলাদেশ তাকিয়া কেউ পাসপোর্ট লইয়া আর কেউ অবৈধ আইয়া কাজ কাম করে। আমরা বাংলাদেশের মানুষের কেউ কিছু করেননি, ইলা কোনো শুনছো নি হইলে বাংলাদেশ পাইয়া ফিটি যাইছেন, জানো নি বাংলাদেশের মানুষে কাজ কতরা, এর বাদে কেউ ফিটিছেন ইন্ডিয়ার মানুষে বলে বাংলাদেশে কইয়া কেউ ফিটিছই, কিন্তু তারা দেখো ইন্ডিয়ারে বয়কট করতা চাইতরা। ও যেন আতি ভাই কয়েকটা বাংলাদেশি কইয়ার সারা না, কয়েকটা বাংলাদেশি ভিডিও দেখছি, এর মাঝে আতি আতি যেন আতি যেন যে আতি ভাই ওকে স্যার ইন্ডিয়ারে বয়কট করতে খো চাই, তোর কোনো বিপদ উপদ আইলে বাংলাদেশ কোনো অসুবিধা হইলে ও মাঝে করোনা হইছিল, খেয়ে ভ্যাকসিন দিছে, ইন্ডিয়া আগে দিছে না ও সাউথ আফ্রিকা ইয়া তোরে দিছে, কোনো বিপদ আপদ আজগু বাড় কোনো কোনো বিপদ আপদ আও তোরে সে আগে সাপোর্ট করবো, ইন্ডিয়া দারকে সাপোর্ট করবো না হো তোর দূরেরকে সাপোর্ট করবো, যে আইতে আইতে তার তিন চার দিন লাগি দিব ওকে সাপোর্ট করবো না, যে যাইতে আইতে এক ঘন্টা দুই ঘন্টা লাগবো ওকে সাপোর্ট করবো সঁচাই।
হোসাইন আতি ভাই, কে সাপোর্ট করবো হোসাইন? তোর এজনে বয়কট করিয়া কিছু করতে পারবে ইন্ডিয়ারে? ইন্ডিয়ার দেড় কোটি মানুষের মানে আশা ইন্ডিয়ার সাত টিমর লগে, আর তুই এক আতি ভাই কিতা করবে? তো কয়টা মানুষের হইয়ার, বাংলাদেশের কয়টা মানুষের হইয়ার বয়কট করে কিচ্ছু করতে পারত না, বুঝছো নি? বয়কট হুদা আউরি জাউরি করা যায় না, যেখানো বয়কট করলে খামো লাগে অন্য করা যায়। কারণ তোমরা বিপদ আপদ ইন্ডিয়া সাপোর্ট হবো, ও যেন পিঁয়াজ দের, ও চাউল দের, ও আটা দের, ও ভ্যাকসিন দের, ও ওটা দের, এর বাদে লাখে লাখে মানুষ অবৈধভাবে ভিসা লইয়া ইয়া ইন্ডিয়াত কাজ কাম কতরা গুড়িতরা, আচ্ছা গুড়া এগু ছাড়ি দিলাম, কাজ কাম তো কতরা। যদি ইলা আমরা মনে করতাম ওই বাংলাদেশি মানুষের মারো ইগুড়ি আইতো কেনে, ইলা ইলে তো ভাইলে বেজান কিছু করতে পারলাম, ইটা করিয়ালাম সব আমরা বাই বাই, কিন্তু ইনো বয়কট করিয়া কিছু করার নাই, ঠিক আছে না আতি ভাই? আর ও ভিডিওটা বেশি বেশি করিয়া শেয়ার করি, ও আতি বাইরে ফাললে ও ভিডিওটা শেয়ার করি আমার ভিডিওটা দেখাইও, আতি বাইরে কইয়ার আবো মানে তুমি ঠিক হয়ে যাও, ইন্ডিয়ার বয়কট করে কিছু করতে পারছ না, ঠিক আছে? তোমার টিমরে তুমি ঠিক করো, তোমার টিম রে তুমি ঠিক করো, তোমার টিম হলে খালি অত কোটি কোটি টাকা খাইতরা কইতরা বাজেট ঠিক অত কোটি টাকার বাজেট ওর তারা টিমর লাগিয়ে, কিন্তু খেলা তো তারা গ্রুপ ওয়ানও বিত ফরি যায়। ইলা জেলা তারা খেলাইতরা পঞ্চাশ বছর আগে বুধ ভাইয়ার না মানে বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ নিব করিয়া কোনো একটা ওয়ার্ল্ড কাপ, তো গতিকে তোমার টিম রে আগে ঠিক করো, বুঝছো নি আতি ভাই? তোমার টিম রে আগে ঠিক করো, এরপরে ইন্ডিয়ার অফিসে আইয়া লাগিও। তাই আমি ওখানে রাখি দিয়ে আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, বাই বাই।